হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি নতুন আরেকটি video নিয়ে। টাংগাইল মেডিকেল কলেজ হাসপাতালের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমি সর্বপ্রথম দ্বিতীয় গেট দিয়ে ঢুকে গিয়েছি, আর গেটে ঢুকতেই যে জিনিসটা লেখাটা চোখে পড়েছে সেটা হলো দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল। আসলে এইটা পুরানো ভবন, যেটা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল নামে পরিচিত। এমনকি আগে থেকে, অনেক বছর আগে থেকে এই হাসপাতালটিকে আমরা সদর হাসপাতাল নামেও চিনি। যারা আছে টাংগাইলে বসবাস করে তারা অবশ্যই জানে যে সদর হাসপাতাল নামে এই হাসপাতালটি আগে ছিল, যেটা একমাত্র একটি হাসপাতালই ছিল টাংগাইল শহরে, যেটা সরকারি ছিল। তো বর্তমানে এই হাসপাতালের নামকরণ নতুনভাবে করা হয়েছে মেডিকেল কলেজ হাসপাতাল টাংগাইল। সেটারই আজকে একটু view আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পুরানো ভবন, আর এই সাইড দিয়ে আসলে সমস্ত রোগীরা এই হাসপাতালে ভর্তি হয়, জরুরি বিভাগ এই পাশেই। তো এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রোগীরা যাচ্ছে, আবার ভর্তি হচ্ছে, বাড়ি ফিরে যাচ্ছে। এটার কিছুটা view এখান থেকেই আর কি দেখা যাচ্ছে। আমি ভিতরে যাচ্ছি না, পরবর্তীতে কোনো পরবর্তীতে কোনো একটা সময় আপনাদের সাথে অবশ্যই আমি ভিতরের ভিউটা শেয়ার করব। যেহেতু আমি শর্ট টাইম নিয়ে গিয়েছিলাম আর আমার নতুন ভবনে আমার কাজ ছিল, তাই পুরানো ভবনের ভিতরে আসলে আমার যাওয়া হয়নি। পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের সাথে পুরানো ভবনের ভিউটাও শেয়ার করব। আজকে আপনাদের সাথে নতুন ভবনের যে ভিউটা আছে সেটা শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক মেডিকেল কলেজ হাসপাতালটা কেমন, নতুন যে ভবনটা। এই যে দেখতে পাচ্ছেন, এই ভবনটি ষোলোতলা বিশিষ্ট করা হয়েছে। এটার ভিতরে কিছু view আপনাদের সাথে শেয়ার করব, যেটা আসলে অত্যাধুনিকভাবে নতুন রূপে করা হয়েছে। আর ভিতরের পরিবেশটা অনেক মানে পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা পুরানো ভবনটায় ঢুকলে দেখা যায় না। এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আশা করি নতুন ভবনে যে রোগীগুলা আর কি এখানে ভর্তি হয় বা সেবা নিতে আসে, তাদের কাছে এই পরিবেশটা ভীষণ ভালো লাগবে, আমারও সেটা মনে হয়েছে। আর চারপাশের যে ভিউটা সেটা হলো যে সবুজ গাছপালা দিয়ে সাজানো হয়েছে, সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করতেছি। যেটা রোগীদের সেবা নেওয়ার পাশাপাশি যে পরিবেশটা দরকার, প্রাণোচ্ছলতার দরকার, আমি মনে করি এই সবুজ পরিবেশ দেখে রোগীদের মনের ভিতরের যে একটা উৎফুল্লতা তৈরি হয় সেটা আসলেই পাওয়া যায়। সো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমাকে support করবেন। আল্লাহ হাফেজ।